আবারও জিআরপি থানার পুলিশের হাতে গ্রেপ্তার এক ভারতীয় টাউট। রাজ্যের অন্যতম কুখ্যাত মানব পাচারকারী রূপন মিয়াকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার মধ্য চারিপাড়ার সীমান্ত এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, দীর্ঘদিন ধরেই মানব পাচার ব্যবসার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন রূপন। শনিবার তাকে রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে তোলা হবে বলে জানান জিআরপি থানার ওসি তাপস দাস।
গতকালকে আমরা আহ, একজন ইন্ডিয়ান টাউটকে অ্যারেস্ট করেছি। আহ, আমরা আহ, একটা পুরানো মামলার সঙ্গে যুক্ত ছিল সে অনেকদিন যাবতই। তো এই এ, এটা আমরা জয়েন্টলি করেছি। আমরা ফোর্টি টু এন বিএসএফ এবং আমরা জামতলি থানা আছে এবং আমরা জিআরপি থানা মিলে। তো ওনাকে আহ, মধ্য চারপাড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে। তো ওনার নাম হলো রূপন মিয়া, আহ, বাবার নাম রহমত আলী, মধ্য চারপাড়া, পিএস আমতলি থানার আন্ডারে। উনিও মতলব ওই যারা বাংলাদেশি ওঠানামা করে উনি সহযোগিতা করছেন এবং তাদের তা ওনার ইনভলভেন্সি পাওয়া গেছে। তো আর গতকালকে আমরা আহ, ওনাকে আহ, গ্রেপ্তার করেছি, আমাদের জিআরপি থানাতে এনেছি এবং আজকে আহ, ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে।
Bureau report, news daily Bharat.